সাত সকালে সদ্যজাত শিশুর পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় সাব্রুমের বনকুল এমএলএ খামার এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, সাব্রুমের বনকুলে এমএলএ খামার এলাকার প্রান্ধনপাড়ার রাস্তায় কালভার্টের নিচে আজ সকালে এলাকার লোকজনরা একটি প্লাস্টিকের প্যাকেট দেখতে পান। কৌতূহলী লোকজনরা এই প্যাকেটে কি রয়েছে দেখতে গিয়ে দেখে সেখানে এক সদ্যজাতের পচা গলা দেহ। এলাকার লোকজনদের পক্ষ থেকে বনকুল আউটপোস্টে খবর দেওয়ার পরও দুপুর গড়িয়ে গেলেও সেখানে পুলিশ গিয়ে পৌঁছায়নি। অবশেষে এলাকার লোকজনদের থেকে খবর পেয়ে সাংবাদিকরা ছুটে গেলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। পরবর্তীতে বনকুল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে খোঁজ নিয়ে জানা যায়, গত 6ই সেপ্টেম্বর রাত 1টা 10 মিনিট নাগাদ বিষ্ণুপুর অশ্বিনী চন্দ্রপাড়ার নিমালা ত্রিপুরা, 19, স্বামী কাকন বাবু ত্রিপুরা একটি মৃত কন্যা সন্তানের জন্ম দেয়। তারপর তারা বন্ড সই দিয়ে হাসপাতাল থেকে সদ্যজাতের মৃতদেহটি সৎকারের জন্য নিয়ে যান। ধারণা করা হচ্ছে, সদ্যজাতির মৃতদেহটি সৎকারের উদ্দেশ্যে নিয়ে গেলেও যাওয়ার সময় ওই দম্পতি রাস্তায় কালভার্টের নিচে মৃতদেহটি ফেলে দিয়ে চলে যায়। বর্তমানে বনকুল আউটপোস্টের পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
এমএলএ খামারপাড়া।
বনকুল।
বনকুল।
তো এখানে কিতা হয়েছে?
বনকুল।
বিষ্ণুপুর রোড।
বিষ্ণুপুর রোড।
তো এখানে কিতা হয়েছে?
এটা আমরা কইতে পারি না, আমরা শুনি এখন আই।
কি শুনছেন আপনারা?
ওই মরা মানুষ, ছোট বাচ্চা পাইছি, এরকম শুনছি রে।
কি রাস্তার পাশে?
রাস্তার পাশে।
তো আপনারা আইয়া কি দেখছেন?
ওই দেখছি, মরা দেখছি।
এটা কি ছোট্ট একটা বাচ্চা?
ছোট একটা বাচ্চা, ডেলিভারি নতুন মনে হইতে।
হ্যাঁ, আপনার কাছে কি মনে হইতেছে দেখে?
কি কোনে ফালাই দিয়ে গেছে, এটা কইতে পারে না।
এখানে তো যে প্লাস্টিকটা আছে, হসপিটালের প্লাস্টিকের মতো মনে হচ্ছে। এটা কি হসপিটাল?
হাসপাতাল প্লাস্টিক।
তো আপনার কাছে কি মনে হইতেছে হসপিটাল থেকেই এটা ইনা ফালানো হয়েছে?
ডেলিভারি হয়েছে, মরা ফালাই দি মনে হয়েছে।
এএসআই চরপ্রমুখ।
আপনি বনকুল থানা?
বনকুল ওপিতে কর্মরত আছে। আজকে যে দুপুর দিকে একটু খবর পাই যে একটা সদ্যজাত শিশুর মৃতদেহ পাওয়া গেছে, আননোন।
কোন জায়গাতে পাওয়া গেছে?
এই ফারান্দ কালভার্ট নিচে।
আচ্ছা, হ্যাঁ। কি অবস্থায় পাইছেন আপনারা?
আমরা তো আইয়া দেখি যে রাস্তার মধ্যে ফালাই রাখছে একটা ছোট্ট প্যাকেটে, প্লাস্টিক প্যাকেটের ভিতরের মধ্যে।
তো প্রাথমিকভাবে দেখার পর কি মনে হইতেছে?
যতক্ষণ আমরা তদন্ত করবো, তদন্ত করার পরে বলা যাবে।
আগে প্রেমধনপাড়া কালভার্টের কাছে একটি সদ্যজাত শিশুর মৃতদেহ পাওয়া যায়। তো এ ব্যাপারে হসপিটালে কি খবর রয়েছে?
না, আমাদের এখানে তো খবর আসেনি কবে পাওয়া গেছে কি নাকি, কিন্তু আমরা ওই শিশুর ব্যাপারে আমরা জানি না, কিন্তু আমাদের এখানে যে গত 6/9/2024, 1টা 10 ভোরবেলায় ডেলিভারি হয়েছিল একটা মৃত বাচ্চা। যাই হোক, ওরা নিয়ে গেছে, ও বাচ্চাকে নিয়ে গেছে।
নাম কি?
নেওয়ার পরে কি করেছে আমরা জানি না ঠিক।
বাচ্চার মা বাবার নাম?
মার নাম নিমালা ত্রিপুরা, আর বাবার নাম ককন বাবু ত্রিপুরা।
ভিলেজ বিষ্ণুপুর, অষ্টমচন্দ্রপাড়া।
তো ডেলিভারির সময় বাচ্চা কি অবস্থায় ছিল?
ডেলিভারির সময় তো বাচ্চা মৃতই ছিল, আগের থেকে মৃত ছিল, স্টিল বর্ন হয়েছে।
তো এখান থেকেই আপনারা হসপিটাল থেকে পরিবারের হাতে তুলে দিয়েছেন?
পরিবারের হাতে আমরা বাচ্চাকে তুলে দিয়েছি, এরপর ওরা নিয়ে গেছে, আমরা এখান থেকে।